বউয়ের সাথে শাশুড়ির মিলে না, শাশুড়ির সাথে বউয়ের মিলে না, শাশুড়ির ছেলে বউয়ের স্বামী মানুষ একজন, শাশুড়ির পক্ষে গেলে বউ নারাজ হয়, বউয়ের পক্ষে গেলে শাশুড়ি নারাজ হয়, মানে মা নারাজ হয়ে যায়। শেষ পর্যন্ত ছেলেটা বলে ঘরে আইতাম না। আছে জামিলাটা আছে ভাই, বলেন না আছে? এবার পৃথিবীর যে কোনো কাছে কারো কাছে যান, ভাই আমার এ ঘরে এই জামিলা, আপনি কিতা কন? কয় আর ঘরে হতো একই অবস্থা, তুই কি তোরে কিতা কইতাম। ভাইয়া বলেন না কথা ঠিক কি না? আমার ঘরে অত জামিলা এটা। এবার বলেন মা কয়জন, স্ত্রী কয়জন, সন্তান কিংবা স্বামী কয়জন? মাও চায় সন্তানকে, স্ত্রী চায় স্বামীকে। এবার মাঝখানে পুরুষ, দুই দিকে দুইজনে টানে। আর একটু জোরে বলেন। এবার মায়ের পক্ষ নিলে, আমি কি লেগে কইতাম, আপনারা কন না, সব আমি কইলে সমস্যা তো। মায়ের পক্ষ নিলে, বউয়ের পক্ষ নিলে, যদি বউয়ের কথা শুনে সমাজ বলে বউয়ের গোলাম হয়ে গেছে, বউয়ের কিনা গোলাম হয়ে গেছে, বউয়ের কিনা গোলাম হয়ে গেছে। আর মার পক্ষ নিলে বলে যে বউয়ের উপর অত্যাচার শুরু করেছে, বউয়ের উপর জুলুম শুরু করেছে, বউকে দাম দেয় না। এবার পুরুষ মানুষ বলে যাব তো যাব কোথায়, সমস্যার সমাধান পাবো কোথায়? ডাইনে যাচ্ছে সমাধান নাই, বামে যাচ্ছে সমাধান নাই। এবং যে বিচার করে ওই বিচারকের কাছে যাইয়া যখন সমাধান চায়, বিচারকে বলে আমার ঘরে ওই কি অবস্থা, আমার ঘরে ওই কি অবস্থা, আমার ঘরে ওই কি অবস্থা। ডাক্তার বলে আমার ঘরে কি অবস্থা, চেয়ারম্যান মহোদয় বলে আমার ঘরে কি অবস্থা, এমপি মহোদয় বলে আমার ঘরে কি অবস্থা, সমাধানটা পাবো কোথায়? এবার সে ভাবতে থাকে কোনো না কোনো জায়গায় সমাধান তো আছে, কোনো না কোনো জায়গায় তো সমাধান আছে। আমি ব্যক্তির কাছে গিয়ে পাবো না, ওই ব্যক্তিকে যিনি বানিয়েছেন সে আল্লাহকে প্রশ্ন করি, এবার আল্লাহ উত্তরটা দিতে পারবে। কারণ যিনি বানিয়েছেন তিনিই জানে মোবাইলের কোন পার্টসটা কেমন হতে পারে, কোন চার্জে কি রকম হতে পারে, কোন বলটা চার্জারে কেমন হতে পারে। যিনি বানিয়েছেন তিনিই জানে, যিনি বানিয়েছেন তিনিই জানে, যিনি বানিয়েছেন তিনিই জানে। এবার সে রবকে প্রশ্ন করে, আল্লাহ আমি সমাধান কোথায় নিব? রব বলে ইন্না ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। সমস্ত সমস্যার সমাধান আমি ইসলামে দিয়েছি, তুমি ইসলামে চলে যাও। এবার সে গেছে কোথায়? জোরে কন না, সে গেছে কোথায়? আওয়াজটা একটু বড় লাগবে, সে গেছে কোথায়? এবার ইসলামকে যাই জিজ্ঞেস করে, ভাইয়া মনোযোগ আছে? যারা বিয়ে করেন নাই তারা হুন্যে রাখেন, বুঝেন না? যারা এখনো বিয়ে করেন নাই তারাও হুন্যে লাগেন কাজে লাগতে। ইসলাম বলে, ইসলাম বলে সমস্যা কি? বলে যে আমি মাকে খুশি করতে গেলে বউ নারাজ, বউকে খুশি করতে গেলে মা নারাজ, কিন্তু আমি একজন মানুষ কোন দিকে যাব? ইসলাম বলে কে কে? বলে যে আমার মা আর আমার স্ত্রী। তুমি তোমার মার কি সন্তান, তুমি তোমার বউয়ের কি স্বামী। শব্দগুলো খেয়াল করবেন। তুমি তোমার মার কি সন্তান, তুমি তোমার বউয়ের কি, একটু বুঝেন, তুমি তোমার মার সন্তান, যার পায়ের নিচে তোমার বেহেশত। তুমি তোমার মায়ের পায়ের নিচে, তুমি তোমার বউয়ের কি স্বামী। স্বামী মানে অভিভাবক। অভিভাবক কি নিচে না উপরে? একটু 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 বুঝে বুঝে উত্তর দেন না। মায়ের পায়ের নিচে তুমি, আর বউ তোমাকে মাথার উপর রেখেছে কারণ তুমি বউয়ের অভিভাবক। তো উপরওয়ালা তো নিচের ওয়ালার মতো হয় না, নিচের ওয়ালা তো উপরওয়ালার মতো হয় না। এবার সে বলে আমি করব কি? বলে যে শুনো, তুমি মাকে মাথায় রাখো, বউকে বুকে রাখো। সুবহানাল্লাহ বলেন না। তুমি মাকে রাখবা, একটু আওয়াজটা বড় লাগবে, তুমি মাকে রাখবা, বউকে রাখবা। এবার যে কোনো সত্যিকার ভালো মেয়েকে জিজ্ঞেস করেন বউদেরকে, তুমি তোমার স্বামীর কোথায় থাকতে চাও, মাথায় না বুকে? প্রত্যেকটা ভালো বউ উত্তর দিবে, আমি আমার স্বামীর বুকে থাকতে চাই, আমি আমার স্বামীর বুকে থাকতে চাই। আরো জোরে বলেন না। সেজন্য যারা বিয়া করেছেন, আমি আপনাদেরকে একটা আবদার করে বলি, ওদিকে সময় এদিকে সময় ওদিকে সময় অনেক দিয়েছেন। যারা বিবাহিতরা আছেন মাঝে মধ্যে একটু স্ত্রীর মাথায় হাত বুলাই দিবেন, সুন্নতে সুন্নত হয়ে যাবে, সোয়াবে সোয়াব হয়ে যাবে, সংসারে শান্তি চলে আসবে। বলেন না সুবহানাল্লাহ। সত্যিকার ভালো মেয়েরা বেশি কিছু চাই না, স্বামী একটু মায়া করে মাথায় হাত বুলাই দিলে সারা দিনের কষ্ট ভুলে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? মাঝে মধ্যে বাহির থেকে হীরার আংটি আনতে হবে না, দুই টাকার একটা চকলেট আইনেন, আইনে শুধু এতটুকু বললেন, আমার হালাল টাকা দিয়ে দুই টাকার চকলেট পাইছি রে বউ, চুরির টাকা না, হালাল পরিশ্রমের টাকা দিয়ে একটা চকলেট পাইছি। দেখবেন আপনার সেই স্ত্রী যদি সত্যিকার মনুষ্যত্ব থাকে, হীরার চাইতে মূল্যবান করে খুশি হয়ে যাবে ওই চকলেট পেয়ে।
আওয়াজ দিয়ে বলেন, বিশ্বাস আছে না নাই? আরো জোরে বলেন, বিশ্বাস আছে না নাই? তাহলে মা থাকবে, বউ থাকবে, মায়ের তুমি মায়ের পায়ের আর স্ত্রীর মাথার। এবার বুঝছো? সে বলে যে হ্যাঁ, এবার তো ক্লিয়ার। বেজাল কোথায় লাগছে? মাথাওয়ালার বুকওয়ালারে একভাবে চিন্তা করে। ও বলে না, বলে না, বলেন আরো জোরে জোরে জোরে, আরো জোরে বলেন, ঠিক কিনা? এবার দেখেন, আমি কি আপনাদেরকে কষ্ট দিয়ে দিচ্ছি বেশি? এগুলা জানার দরকার। এবার আপনি মানুষ কয়জন? কিন্তু আপনার ভিতর অনেকগুলো মানুষ আছে। আমি বলছি আপনারা শুধু মিলান। আপনি একজন, কারো বাবা, কারো সন্তান, কারো শিক্ষক, কারো ড্রাইভার, জোরে বলেন না। আপনি আবার চেয়ারম্যান, আপনি আবার নেতা, আপনি আবার হুজুর। মানুষ কয়জন? কিন্তু চরিত্র কয়টা? দশটা। চরিত্র কয়টা? এবার আমি বলছি আপনারা শুধু মিলাই দেখেন, সন্তান যখন মা বাবার সামনে যাবে, বড়দের সামনে যাবে, ছোটদের সামনে যাবে, আওয়াজের পার্থক্য হওয়ার দরকার আছে না নাই? যেমন বড়রা যখন ছোটর কাছে যায়, পড়তে না বসে ছোটরা, তখন কি বলে? এই পড়তে বসস নাই। মানুষ কয়জন? যখন ছোট ভাইয়ের কাছে এই রুম থেকে যখন বড় ভাই রুমে গেছে, ভাইয়া ভাইয়া, দেখেন আওয়াজ চেঞ্জ। আমি কি বুঝাতে পারছি কথা? এবার আপনি যখন মায়ের কাছে যাবেন, বউয়ের কাছে যাবেন, কি গো বউ কেমন আছো, আওয়াজ, টোন, চেহারা দেখেন। এবার আপনি যখন মার কাছে, ও মা, এবার আপনি যদি ছোট ভাইয়ের সাথে বলার স্টাইলটা বড় ভাইয়ের কাছে ফিট করেন, আবার যদি বড় ভাইকে যেভাবে করেন সেটা যদি ছোট ভাইকে করেন, ছোট ভাই তো, আমি কি বুঝাতে পারতেছি কথা? এক এক জায়গায় আমরা এক এক রকম থাকতে হবে। আল্লাহ এইভাবেই আমাদেরকে বানিয়েছেন, ওই কোয়ালিটিগুলাই আমাদের ভিতর দান করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আমি আওয়াজ শুনতে চাই আমার যুবক ভাইদের, ইসলামের ভিতরে সবকিছুর সমাধান আছে না নাই? ইসলামের ভিতরে সবকিছুর সমাধান আছে না নাই? ইসলামকে বলা হয় মানবতার ধর্ম, কোড অফ লাইফ, শান্তির ধর্ম। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই কোরআনকে নেওয়ার মতো নেওয়ার, ধারণ করার মতো করার তৌফিক দান করুন।